আসসালামু আলাইকুম। আজকে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেব এবং পোলাও নিয়ে অনেকের অনেক অবজেকশন এবং জানার যে বিষয়গুলো আছে সেগুলো টিপস সহ শেয়ার করব। তাই আজকে চলে এসেছি পোলাওয়ের রেসিপি নিয়ে। কিভাবে পোলাও পারফেক্টভাবে ঝরঝরে হবে, ভেতর থেকে সেদ্ধ হবে, সব কিছুর উত্তর সহ এবং টিপস দিয়ে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। পোলাওয়ের প্রধান যে উপকরণ তা হচ্ছে বেরেস্তা। প্রথমে বেরেস্তার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর ভালোভাবে পেঁয়াজ বেরেস্তা করে নিতে হবে। পেঁয়াজ বেরেস্তার জন্য অনবরত নেড়ে চেড়ে বেরেস্তা করতে হবে, এতে করে সব দিক থেকে সমানভাবে কালার আসে। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ বেরেস্তা খুব সুন্দর একটা কালার চলে আসছে। এ পর্যায়ে বেরেস্তাগুলোকে তুলে নিচ্ছি। আর একটা কথা, পোলাওয়ে আমি কিন্তু পেঁয়াজ ব্যবহার করব না, যা করব তা হচ্ছে বেরেস্তা। এবারে তেল গরম করে দিয়ে দিয়েছি গরম মশলা। এরপর দিয়ে দিয়েছি আগে থেকে ভিজিয়ে এবং ধুয়ে রাখা চাল। ভিডিওটি স্কিপ হয়ে গেছে, তবে আপনারা বুঝে নেবেন। তেলের মধ্যে গরম মশলা দিয়ে দিয়েছি, তারপর এতে দিয়ে দিয়েছি পানি ঝরিয়ে রাখা চাল। এরপর এতে অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আপনারা চাইলে শুধু আদা বাটা ব্যবহার করতে পারেন, তবে আমি আদা এবং রসুন দুটাই একসাথে ইউজ করি। এরপর আদা রসুন চালের সাথে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন শুধুমাত্র গরম মশলা দেখা যাচ্ছে, এলাচ এবং দারচিনি। পেঁয়াজটা বেরেস্তা দিলেই হয়। কাঁচা পেঁয়াজ দিলে আমার মনে হয় অনেক ক্ষেত্রে আঠালো হয় বা পেঁয়াজটা গলে গেলে সেটা অন্যরকম খেতে লাগে। এরপর আমি চালগুলোকে ভালোভাবে ভেজে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না চাল একটার সাথে আরেকটা লাগছে না এবং ঝনঝন আওয়াজ করছে না। দেখতেই পাচ্ছেন চাল অনেকটা ভাজা হয়ে গেছে। চাল যত বেশি ভাজা হবে ভেঙে যাওয়ার পসিবিলিটি তত কমে যাবে, মানে ঝরঝরে হবে কিন্তু ভাঙবে না। দেখেন আমার চাল কীরকম পর্যায়ে চলে এসেছে। এ পর্যায়ে অ্যাড করে দিতে হবে পানি। এখানে আমি চাল নিয়েছিলাম 2 কাপ পরিমাণ, তাই পানির পরিমাণ অ্যাড করব 4 কাপ পরিমাণ। চালটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলেই বুঝবেন ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পানি।
এখানে আপনাদের সাথে একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে পানিতে অবশ্যই ফুটন্ত গরম দিতে হবে, তার সাথে লবণটা এখনই দিয়ে দিতে হবে। এবং লবণের পরিমাণ ঠিক আছে কিনা বোঝার উপায় হচ্ছে পানি, আপনি পোলাওয়ে যতটা লবণ চান পানিতেও ঠিক ততটাই লবণ থাকতে হবে। মানে এখন এই পানির লবণটা আপনার মুখে যেমন লাগবে, পোলাওটি রান্না হওয়ার পরও ঠিক ততটাই লবণ লাগবে। তাই এই মুহূর্তেই লবণ দিয়ে চেক করে নেবেন পারফেক্ট আছে কিনা। ও হ্যাঁ, সাথে অবশ্যই একটু চিনি দিয়ে দিচ্ছি। এবারে পোলাওটা ফুটতে দিতে হবে। অবশ্যই চুলার আঁচ লো টু মিডিয়াম হিটে থাকবে, কখনোই একদম হাই দিতে যাবেন না, তাহলে পোলাওয়ের চালগুলো সেদ্ধ হবে না। চাল যখন পানি শুকিয়ে মাখো মাখো হয়ে এসেছে, উপরে উঠে এসেছে, তখন কয়েকটি কাঁচামরিচ দিয়ে উপর থেকে ঢেকে দিচ্ছি। একদম লো আছে। লো আছে 15-20 মিনিট রান্নার পর ঢাকনা খুলে একবার উল্টে পাল্টে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি উল্টাপাল্টা করার দরকার নেই, এতে করে পোলাওয়ের চাল ভেঙে যাওয়ার পসিবিলিটি থাকবে। এরপর উপর থেকে সামান্য পরিমাণ 2 চা চামচ পরিমাণ হবে ঘি ছড়িয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এরপর ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এই যে সার্ভ করে নিয়েছি, দেখুন কতটা ঝরঝরে এবং ভেতর থেকে একদম ওয়েল কুকড। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিতে subscribe করে bell button অবশ্যই টিপে দেবেন, এতে করে আমার কোনো ভিডিও মিস হবে না।
Subscribe to my channel and press the bell icon.
ধন্যবাদ।